সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি গরমের আরামদায়ক ম্যাংগো মিল্ক পুডিং। মাত্র তিনটি উপকরণে এই ম্যাংগো মিল্ক পুডিংটা তৈরি করে নেওয়া যাবে। আর প্রচণ্ড গরমে এরকম একটা পুডিং খেলে কিন্তু মন প্রাণ সব কিছুই একদম ঠান্ডা শীতল হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। পুডিং তৈরি করার জন্য এখানে আমি দুটো পাকা আম নিয়েছি। চেষ্টা করবেন আমগুলো যাতে ভালো পাকা হয় আর মিষ্টি হয় এরকম দেখে নেওয়ার জন্য। এখন এই আম দুটোকে আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, আম দুটোকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমগুলোকে একটা ব্লান্ডারের জারে নিয়ে নিচ্ছি। আমটাকে খুব ভালোভাবে একটু ব্লেন্ড করে নিতে হবে। আর আমটা যেহেতু ব্লেন্ড করার পরে অনেক বেশি ঘন হয়ে যায়, এজন্য এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমটাকে খুব স্মুথ করে এখানে ব্লেন্ড করে নিচ্ছি। আমটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমটাকে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু আমটাকে ছেঁকে নিতে হবে। আমটা ব্লেন্ড করার পরে আমের ভিতরে আঁশ থাকতে পারে, এজন্য আমটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। আমটাকে ছেঁকে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে চিনি। তবে আমটা কতটা মিষ্টি এটা বুঝে এখানে মিষ্টিটা দিতে হবে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে আগার আগার পাউডার। এখানে অবশ্যই আগার আগার পাউডারটা ইউজ করতে হবে। আগার আগার পাউডার যে কোনো তরল জিনিসকে জমতে সাহায্য করে। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই আগার আগার পাউডারটাকে কিন্তু ঠান্ডা অবস্থাতেই মিশিয়ে নিতে হবে। সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এবারে এই হাঁড়িটাকে ধরে চুলায় বসিয়ে দিলাম। আর এখন চুলার মিডিয়াম আঁচে এই মিশ্রণটাকে অনবরত নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট একটু জাল করে নিচ্ছি। এই মিশ্রণটাকে কিন্তু একদম জাল করে ঘন করে ফেলবো না, জাস্ট কয়েকটা বলক উঠিয়ে নামিয়ে নিব চুলা থেকে। দেখুন বলক আসতে শুরু করেছে। এখন আমি আরও 2 মিনিট মতো জাল করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমের মিশ্রণটাকে জাল করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিলাম। আর যে পাত্রে আমি জেলোটা তৈরি করব এখন সরাসরি গরম অবস্থাতেই সেই পাত্রে ঢেলে দিচ্ছি, কেননা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা জমে যাবে, তাই গরম অবস্থাতেই একটা পাত্রে এটাকে ঢেলে নিতে হবে। সম্পূর্ণ মিশ্রণটাকে আমি পাত্রে ঢেলে দিয়ে এখন অপেক্ষা করছি জেলোটা জমে যাওয়ার জন্য। আর দেখুন আমার জেলোটা জমে গিয়েছে এরই মধ্যে। এখন আমি জেলোটাকে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জেলোটাকে কেটে নিতে পারবেন। জেলোটাকে কেটে নিলাম। এখন একটা সাইড থেকে একটু জেলোগুলোকে এভাবে উঠিয়ে নিচ্ছি। আর দেখুন আমার জেলোটা কিন্তু খুব ভালোই তৈরি হয়েছে। এখন এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে।
এবারে এখানে দুধ নিয়ে নিয়েছি হাফ লিটার পরিমাণে, আর চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে, 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম আগার আগার পাউডার। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার উপরে হাঁড়িটাকে বসিয়ে দিচ্ছি। আর এই দুধটাকে একটা বলক তুলে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট একটু জাল করে নিব। অনবরত নাড়াচাড়া করে এই দুধটাকে 2 থেকে 3 মিনিট একটু জাল করে নিতে হবে। আর এরই মাঝে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখুন দুধে বলক চলে এসেছে। এখন আরও 2 মিনিট মতো আমি দুধটাকে জাল করে নিচ্ছি। দুধটাকে জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দুধটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দুধটাকে চুলা থেকে নামিয়ে সরাসরি আমি যে পাত্রে পুডিংটা তৈরি করব সেই পাত্রে জেলোগুলোর ভিতরে দুধটা ঢেলে দিচ্ছি। এই দুধটা কিন্তু ঠান্ডা করে তারপরে ঢালা যাবে না, গরম অবস্থাতেই ঢেলে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু দুধটা ওই পাত্রেই জমে যাবে। আর এখন সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, জেলোগুলোকে সব জায়গায় একটু ছড়িয়ে দিচ্ছি আর অপেক্ষা করছি এই পুডিংটা পুরোপুরি জমে যাওয়ার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পরে। পুডিংটা পুরোপুরি জমে যাওয়ার পরে 1 ঘন্টা মতো আমি পুডিংটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই পুডিংটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। এখন পুডিংটাকে মোল্ড আউট করব। এজন্য চারো সাইড থেকে প্রথমে এভাবে করে একটু ছাড়িয়ে নিতে হবে। এরপরে একটা পাত্র দিয়ে উপর করলেই কিন্তু পুডিংটা অনায়াসেই মোল্ড আউট হয়ে যাবে। দেখুন আমি একটা পাত্র দিয়ে তারপরে উপর করে দিচ্ছি। দেখুন পুডিংটা কিন্তু অনায়াসেই বাটি থেকে খুলে গিয়েছে। এখন আমি উপর থেকে বাটিটাকে তুলে নিচ্ছি। আর আমার পুডিংটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর জমে গিয়েছে। আমি আপনাদেরকে পুডিংটা কেটে দেখাচ্ছি। দেখুন পুডিংটা দেখতেও ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু এই পুডিংটা অনেক বেশি মজার। বাসায় ট্রাই করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখুন আমার পুডিংটা কতটা সুন্দর জমেছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।